পুজোর আগে তোমাদেরকে আরও একটা নতুন কালেকশন দিতে আজকে আমি চলে এসেছি। আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, যেগুলো যেহেতু এগুলো একদম হাতের কাজ, প্রথম পেন্সিল দিয়ে এঁকে প্রথম করা হয়, সুতরাং কোথাও কিন্তু কাপড়ের কোথাও কিন্তু একটু কিন্তু পেন্সিলের কালি থাকতে পারে, সেটা কিন্তু তোমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু একদম হাতের কাজ করে কিন্তু কালার অপশানগুলো কত সুন্দর রয়েছে। একদম এখানে 10টা কিন্তু কালার তোমাদের জন্য রেডি করে নিয়ে এসেছি, কাছে আনলেই বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু এই একটা কালার, এই একটা কালার, কালার অপশানটা দেখাচ্ছি। এটা কিন্তু একটা তসর কালারের ওপর রয়েছে, ভীষণ সুন্দর একটা কালার অপশান। মেন যে এটার ফোকাস আমরা করেছি সেটা হচ্ছে এটার আঁচলের পাটে ফোকাসটা করেছি। আঁচলটা কিন্তু একদম ভরাট, হাতে সুই সুতোর কাজ, যেই কাজগুলো করতে অন্তত 13 থেকে 14 দিন টাইম লাগে, কোনো রকম মেশিন ওয়ার্ক কিন্তু এখানে পাবে না। এই জায়গাটা কিন্তু আসবে তোমাদের কুচির পোর্শনটা। কুচির পোর্শনে কিন্তু কখনো কোনো কাজ আসবে না, যেহেতু এগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ, অতটা কাজ আসবে না। কিন্তু এখানে কিন্তু আপার পোর্শনের বর্ডারটা কিন্তু এখান দিয়ে আসবে, ঠিক আছে। সুতরাং এই জায়গাগুলো তোমরা কাজ পাবে, আর ভিতরে এরকম ছোট গ্যাপের ওপর কিন্তু কাজটা হবে। তুতে বডির ওপর কিন্তু দেখো এরকম হলুদ লাল এই কাজগুলো কিন্তু করা রয়েছে, সুন্দর একটা কালার। এটার আঁচলটাও কিন্তু একটু অন্য টাইপের করা, কিন্তু ভীষণ সুন্দর। এখানেও কিন্তু মাল্টি সুতোর কাজ রয়েছে।
আচ্ছা, এগুলো সব কি ব্লাউজ পিস আছে?
এগুলোর প্রত্যেকটার ব্লাউজ পিস আছে। দেখো কত সুন্দর গর্জিয়াস একটা কালার, একদম রয়্যাল ব্লুর ওপর রয়েছে, এরকম কিন্তু মাল্টি সুতোর কাজের ওপর রয়েছে, ভীষণ সুন্দর। দেখো এইটারও কিন্তু ডিজাইনটা কাছাকাছি, কিন্তু একটু ইউনিকনেস কিন্তু প্রত্যেকটাই রয়েছে। প্রত্যেকে কিন্তু আশা করছি যে তোমরা দামের জন্য অপেক্ষা করছো, দামটা তোমাদের বলে দিই, আর অপেক্ষা করাবো না। দামটা থাকছে মাত্র 600, 600 টাকায় কিন্তু কাঁথা স্টিচ আজকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একদম ইউনিক কিন্তু একটা কালারের সাথে ইউনিক কালার কম্বিনেশন। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা পিনকোডে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যারা মনে করছো যে শপে ভিজিট করে কেনাকাটা করবে, তারা শপে ভিজিট করতে পারো। যারা মনে করছো যে অনলাইনের মাধ্যমে নেবে, তারাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারো, নির্দ্বিধায় নিশ্চিন্তেই করতে পারো। দেখো এই এর যে কালারটা দেখাচ্ছি না, দেখো ব্ল্যাকের ওপর কিন্তু ইয়েলো আর হোয়াইট সুতোর কিন্তু কাজ, ভীষণ সুন্দর একটা ইউনিক কালার কম্বিনেশন কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো সবাইকে একটা কথাই বলবো যে যারা বুকিং করবে তাড়াতাড়ি বুকিং করে নাও। এই ধরনের কালেকশানগুলো কিন্তু পুজো আস্তে আস্তে তোমরা আর পাবে কিনা বলতে পারছি না, কারণ কালেকশান এখন প্রতি সপ্তাহেই কিন্তু চেঞ্জ হতে থাকবে। পিওর সাদা নয়, একটু অফ হোয়াইটের ওপর দেখো কতটা সুন্দর কিন্তু কালার অপশান। তো দাম থাকছে মাত্র 600। 600-এর মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা কাঁথা স্টিচের ডিজাইন তোমরা পাবে। এরকম সুন্দর সুন্দর কালেকশান পেতে গেলে Das Textile যে ফেসবুক পেজটা আছে সেটাকে ফলো করতে হবে, আর যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করতে হবে। তবেই গিয়ে এইসব কালেকশানগুলো কিন্তু সবার প্রথম তোমরা তোমাদের ফোনে আপডেটটা পাবে।